নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ঘটনা শেয়ার করব। ঘটনাটা কিছু বছর আগেকার। ঘটনাটা ঘটেছিল আমার এক ছোটবেলাকার বান্ধবীর সাথে। আমরা একই পাড়াতেই থাকতাম। আমরা ছোট থেকে একই স্কুলে ও একই কলেজেই পড়তাম। আমরা ছোট থেকে খুবই ভালো বন্ধু ছিলাম। সব কথা আমরা একে অপরের সাথে শেয়ারও করতাম। হঠাৎ কিছুদিন যাবৎ থেকেই সে কেমন অদ্ভুত আচরণ করতে শুরু করলো। বুঝতে পারছিলাম না তার কি হয়েছে। কলেজে যাওয়া বন্ধ করে দিল, কারোর সাথে কথাও বলতো না, বাড়ি থেকে বেরোতেও না, এমনকি এক্সামও দিল না। হঠাৎ একদিন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিছানায় যেতে যেতেই এক অবিশ্বাসনীয় খবর কানে এলো। এটা আমি কি শুনলাম? আমার মোটেও বিশ্বাস হচ্ছিল না। এটা কি সত্যি শুনলাম? চোখটা আমার কেমন ছলছলে হয়ে গেল, সাথে আওয়াজটাও ভারী হয়ে গেল। বুকের ভিতরটা কেমন যেন অনুভব হচ্ছিল। মা এসে বলল, তরুণদার মেয়ে নাকি আত্মহত্যা করেছে। আমি সঙ্গে সঙ্গে ছুটে যাই। কাকু কাকিমার কাছে জানতে পারি সে নাকি অনেক দিন ধরেই ডিপ্রেশনে ছিল। বাড়ির লোকেরা অনেক জানার চেষ্টাও করেছে কি হয়েছে, কিন্তু সে কিছুই বলেনি। আমি ভাবতে লাগলাম হঠাৎ এর কি এমন হলো যাতে তার নিজের একমাত্র প্রাণ দিয়ে দিতে হলো। এ কেমন নিজের পরিবারের সাথে ভালোবাসা, একবারও ভাবলো না নিজের পরিবারের কথা। সেদিন রাতে আমার ঘুম আসছিল না। চোখ বোঝালে তার সাথে কাটানো সমস্ত স্মৃতি চোখে ভাসছিল। আমি ঠিক এই মুহূর্তে কেমনটা অনুভব করছি কিছু সংখ্যক মানুষ হয়তো বুঝতে পারবে। কেউ তো আছে যার জন্য তারা এমনটা অনুভব করবে বা করছে। হয়তো কিছুদিন আমার খুব মনে পড়বে আমাদের ছোট থেকে বড় হওয়ার সমস্ত স্মৃতি, তার মিষ্টি চোখ, তার হাসিটা যেটা চোখ বন্ধ করলেই দেখতে পাচ্ছি। তখন হয়তো আমি কিছুদিনের মধ্যে এসব ভুলেও যাব, আবার আমি স্বাভাবিক জীবনে ফিরেও যাব। কিন্তু তার বাবা মা তাকে ছাড়া থাকবে কি নিয়ে সেটা একবারও ভাবলো না। কিন্তু দুঃখের সাথে রাগও আছে, এমনকি প্রশ্নও আছে, কি এমন চলছিল তার ভিতর যেটা সে কাউকে বলতে পারল না।
আমি তো ওর ভালো বন্ধু ছিলাম, আমাকেও একবারও বলা গেল না। সে কি সত্যি নিজের ইচ্ছায় করলো যা করলো? কখনো কি জানতে পারবো এত সুন্দর জীবনটা নিয়ে কেন এমন করলো? সবাই বলে সমস্যার সম্মুখীন যারা হতে পারে না তারাই সমস্যাকে ভয় পায়, তারাই আত্মহত্যা করে। কিন্তু আমার তো মনে হয় আত্মহত্যা যারা করে তারা অনেক সাহসী। এত সুন্দর জীবনটা যেটা মাত্র একবার পাই আমরা, সাহস না থাকলে কি নিজের সাথে সেটা শেষ করতে পারে? তার মধ্যে কিছুটা স্বার্থপরও হতে হবে, কারণ যারা আমাদেরকে ভালোবাসে তাদের কথা মাথায় আসলেও তো আত্মহত্যা করা যাবে না। আর কি কোনো রাস্তা ছিল সমস্যার সমাধানের? কেন সে ভয়ের আড়ালে এই সাহসী স্বার্থপরতা করল? এই ছিল আজকের সত্য ঘটনা। ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এরকম সত্য ঘটনা শুনতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।